আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমরা আমাদের লাভ বার্ড পাখির আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হবে, দেখতে পাচ্ছেন লাভ বার্ডের সেল পোস্টের উপরে। আর আমাদের কাছে বিভিন্ন মিউটেশনের লাভ বার্ড রয়েছে, যেগুলো আজকে আপনাদেরকে দাম দর এবং পাখির কি কি মিউটেশন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা দেখাই নিচ্ছি, আমাদের কাছে সান কোনোরের বেবি রয়েছে দুই পিস। যারা সান কোনোরের বেবি নিতে চান, দেখতে পাচ্ছেন এখন মার্কেটে অ্যাভেলেবেল নেই সানের বেবি, একটু কম পাওয়া যাচ্ছে। এই যে দুইটা পাখি আমাদের কাছে রয়েছে। বড় বেবিটা আমরা চাচ্ছি দশ হাজার টাকা আর ছোটটা চাচ্ছি নয় হাজার। এবং আমাদের কাছে পাইনাপেল এবং ইয়েলো সাইডেড কোনোরের বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে মুখ থেকে শুরু করে ল্যাজ পর্যন্ত লাল। দুইটা ইয়েলো সাইডেডের বেবি রয়েছে, আর বাকি সবগুলো পাইনাপেলের বেবি, সরি ইয়েলো সাইডেডের বেবি তিনটা রয়েছে। আসলে ওরা হাত দেওয়ার সাথে সাথে দেখেন সবগুলো হাতের সামনে চলে আসে খাওয়ার জন্য। মাশাআল্লাহ, প্রত্যেকটা বেবি খুব সুন্দর হ্যান্ডফিটের উপযুক্ত বয়স রয়েছে। আর এখানে প্রত্যেকটা বেবি পড়বে পঁচিশশো টাকা করে পার পিস। এবং বলে দিচ্ছি, আমরা ঢাকা ও ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করি। ঢাকার মধ্যে তিনশো, ঢাকার বাইরে ছয়শো। আর আমাদের ডেলিভারির সিস্টেম হলো পুরো ফুল পেমেন্টটা আপনারা আমাদেরকে আগে দিয়ে দিবেন, তারপর আমরা গ্যারান্টি সহকারে পাখি পাঠিয়ে থাকি। এবং আরেকটা প্রসেসর আছে, এসে আমাদের ফার্ম থেকে নিতে পারেন। আমাদের ফার্ম হলো মোহাম্মদপুর আদাবর সতেরো নম্বর রোড বিগলি এবং এক হাজার সাতত্রিশ নম্বর বাসা। পুরো ফুল অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার শুরু করি আমাদের পাখির ভিডিও। এইখানে ভায়োলেট মাস্কিং একটা পেয়ার পাখি রয়েছে, হালকা মাস্কিং দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। এবং এইখানে ব্লু ভায়োলেট একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা। তারপর আমরা দ্রুত দেখাচ্ছি এই কারণে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে পাঠাবেন, কারণ পাখি অনেক, ভিডিও অনেক করতে হবে, এই জন্য দ্রুত সব দেখাচ্ছি। এখানে ক্রিমি সরি অরেঞ্জ হেড অপালাইন একটা পেয়ার রয়েছে, এটা পড়বে চার হাজার। এবং এখানে আরেকটা পেয়ার রয়েছে রেড হেড অপালাইন, এটা এটাও চার হাজার টাকা পড়বে। আজকের ভিডিওর জন্য আমরা প্রাইসটা কমাই দিচ্ছি। এইখানে পারগুলো মুভ এবং পারগুলো ভায়োলেট মিলে পেয়ার রয়েছে, এগুলো পড়বে পাঁচ হাজার টাকা করে পেয়ার। একটু বয়স কম, যার কারণে এখান থেকে আমরা পাঁচ হাজার টাকা করে পেয়ার বিক্রি করতেছি। পাঁচটা পাখি রয়েছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখানে আরেকটা চার হাজার টাকা পেয়ারের লাভবার্ড রয়েছে, যারা ব্লু ভায়োলেট নিতে চান, মানে নর্মাল ব্লু ভায়োলেট ক্লিয়ার দেখা যাচ্ছে আসলে বেশি চঞ্চলতার কারণে দেখাইতে পারতেছি না। তারপরে এখানে অপালাইন রয়েছে, প্রত্যেকটা পাখিতে স্প্লিট রয়েছে, এগুলো আট হাজার টাকা পেয়ার পড়বে। তারপর আসি এখানে আমাদের কাছে কিছু পাখি আমরা ক্যারিং কেসে ঢুকাইছি, দেখতে পারতেছেন। এগুলো সব এ ওয়ান গ্রেড কোয়ালিটির পাখি। এখানে একটা পেয়ার রয়েছে blue double violet white head opaline, পুরো ফুল হোয়াইট হেড। আর ওইটার পেয়ার পড়বে দশ হাজার টাকা। এবং একটা পেয়ার রয়েছে, একটা ভায়োলেট আর একটা ব্লু, দুইটাই ইউইং। এই পেয়ারটার প্রাইস পড়বে বারো হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এর আগেও আমরা এগুলো বিশ বাইশ করে বিক্রি করেছি, এখন একটু মার্কেট স্লো, যার কারণে। তবে যারা নেন নিয়ে রেখে দিতে পারেন, কারণ এইসব মিউটেশনের পাখির প্রাইস সবসময় বাড়ে কমে। তবে ডিএনএ নাই, এমনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ার রয়েছে, একটা একটার সাথে পেয়ার মিলেছে। এই যে কমলা কালার ঠোঁটের যে পাখিটা দেখতে পাচ্ছেন, এগুলাতে স্প্লিট রয়েছে, পারবুলোর স্প্লিট রয়েছে। যারা দামি পাখি নিয়ে কাজ করতে চান তারা এগুলোর সাথে কাজ করলে খুব ভালো কিছু আশা করা যায়। তারপর আসি আমাদের কাছে এখানে গ্রিন অপালাইন রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইনের কোয়ালিটিটা মাশাআল্লাহ। গ্রিন অপালাইনের পেয়ার রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, ছয় হাজার টাকা পড়বে। এখানে আরেকটা পেয়ার রয়েছে, দুইটা পেয়ার রয়েছে, এগুলো ছয় হাজার করে। তারপর ব্লু অপালাইনের আরেকটা পেয়ার রয়েছে, এটা মাস্কিং, এই পাখিটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে। উপরে একটা পেয়ার পারব্লু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পারব্লু ইউইং দুইটাই, এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। এখানে আসি পারব্লু অপালাইন রয়েছে, মাশাআল্লাহ ভায়োলেট অপালাইন, জোড়া বিশ হাজার টাকা পড়বে। আসলে ভালো কোয়ালিটির পাখি সবসময় একটু ভালো প্রাইস হয়ে থাকে, আপনারা জানেন। যে এখানে একটা পেয়ার রয়েছে, একটা একটা ম্যাঙ্গো হেড এবং বডিতেও ম্যাঙ্গো কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটাই পারব্লু ইউইং অপালাইন, একটা ডাবল ইউইং একটা সিঙ্গেল। এই পেয়ারটাও বিশ হাজার টাকা পড়বে। মেল পাখিটার ডিএনএ করা আছে, সামনে যেটা বসা আছে ফিমেল, পিছনেরটা মেল। এখানেও একটা পেয়ার রয়েছে, একটা পাখিতে হালকা মার্কিং আর একটা নন মার্কিং। এই পেয়ারটা যারা নিতে চান সাত হাজার টাকা পড়বে। আসলে পাখি আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, তো আমরা কোনটা দেখাবো কোনটা দেখাবো না আসলে ওইরকম ভিডিও মিলাইতে পারতেছি না, কারণ এত বেশি পাখি থাকার কারণে হয়তোবা অনেক পাখি আমরা দেখাইতে পারতেছি না। যেমন এখানে যে দুইটাই মেল রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইনের। তারপর আমাদের সেট আপেও বারান্দায় কিছু পাখি দেওয়া আছে যেগুলো অলরেডি ডিম দিছে, ওগুলো আমরা দেখাবো।
এই যে এখানে দুইটা ভায়োলেট মাস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাখি দুইটা আসলে অনেক আগের আমার কিনা, বেবি কিনছিলাম, আস্তে আস্তে বড় হয়ে গেছে, পুরো ফুল মুডে আছে। ভায়োলেট ডাবল ফ্যাক্টর মাস্ক। এই যে যারা নিতে চান এই পাখি দুইটা যোগাযোগ করবেন। সাড়ে ছয় হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে। আগে আমরা একটু বেশি প্রাইস চেয়েছিলাম, তখন মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, এখন একটু পাওয়া যাচ্ছে, যার কারণে প্রাইসটা কমাই দিচ্ছি। এখানে পারগুলো পার্সোনাটা রয়েছে, দেখতে পাচ্ছেন পারগুলো পার্সোনাটা মাশাআল্লাহ ইয়েলো পার্লারের মতো একবারে সেম গলাটা। আসলে এই মিউটেশনটাও খুব রেয়ার একটা মিউটেশন, মুখের মধ্যে মাস্ক, বডির মধ্যে ব্লু, এই যে দেখতে পাচ্ছেন। এবং লাইটিং এর কারণে, পিছনে জানালার কারণে আসলে ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। গলার মধ্যে দেখতে পাচ্ছেন যে কালারটা রয়েছে, এটাই ওদের সব সবচেয়ে সুন্দর আকর্ষণীয় কালার, আর মুখের মধ্যে মাস্ক। যাই হোক, এই পেয়ারটা আট হাজার টাকা পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে, একটা ক্রিমিনো আর একটা আপনার টার্কোইজ পাইট, এটা পড়বে নয় হাজার টাকা। একটা আসলে বক্সের ভিতরে চলে গেল। এখানেও দুইটা ইউইং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পারগুলো ইউইং, এই দুইটা পড়বে বারো হাজার টাকা। এখানেও একটা পাখির ডিএনএ করা রয়েছে। তারপর আসেন এখানে একটা পেয়ার ইউইং অপালাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা ইউইং রয়েছে, এই যে একটা ইউইং, এই এখন চারটা পাখি কাছাকাছি আছে। আসলে এখানে জোড়া জোড়া আছে, দুইটা পারবুলু, একটা অপালাইন, একটা মাস্কিং। তো পারবুলুর পেয়ারটা চাওয়া হচ্ছে আট হাজার টাকা, আর ইউইং এর পেয়ারটা চাওয়া হচ্ছে দশ হাজার টাকা, কারণ এখানে একটা ইউইং এর গালে মাস্কিং রয়েছে, আলোচনা সাপেক্ষে। তারপরে এখানে দুইটা ইউইং রয়েছে, এটা লাইটিং এর কারণে বোঝা যাচ্ছে না। যাই হোক, এই দুইটা পাখিও বারো হাজার টাকা পড়বে। এখানে দুইটা রয়েছে, এই দুইটাও দশ হাজার টাকা পড়বে। এগুলো আমরা আসলে কেউ যদি নিতে চান আলাদাভাবে ভিডিও হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, অনেক অনেক কারণে আর কি ভিডিওটা বোঝা যাচ্ছে না। এখানে দুইটা মুখ পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন, মুখ পারগুলো। তো এই মুখ পারগুলো দুইটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। তারপর আসি, আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, এই যে আমাদের সেট আপে দেখতে পাচ্ছেন।
এখানে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ। তারপর আসি আমাদের বারান্দার সেটআপে। এটা আমরা আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি। এখানে দুইটা পারগুলো ডিএনএ করা রয়েছে, দুইটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে, দুইটাই অপালাইন। এখানেও দুইটা পাখি রয়েছে, আহ এই দুইটা তো আমাদের আগের পাখি, আসলে এই দুইটা আমাদের ডিম দিয়ে। এখানে গ্রিন অপালাইনের একটা পেয়ার রয়েছে, এটাও ছয় হাজার টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। তারপর আসি আমাদের রেড হেড অপালাইন যে একটা পেয়ার ছিল, সেই পেয়ারটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই পাখিটা এই প্রথমই ডিম দিল আমাদের কাছে আসার পরে, জানি না কি অবস্থা। তবে তো ভিউয়ার্স, যে মেলটা বের হয়ে গেছে, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি। আসলে পাখিটা প্রথমেই আমাদের কাছে ডিম দিল। এই যে ফিমেলটা আবার চলে গেছে বক্সের ভিতরে, ও ডিমে বসেই থাকে। এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর আসেন আমাদের এই যে এখানে যে red head opaline, sorry green Fischer opaline ছিল, অলরেডি পাঁচটা ডিম দিয়েও দিছে। অনেক দিন যাবত এই পাখিটা আমাদের এখানে ম্যাটিং করছিল। আর এটা আমাদের এখানকার বেস্ট কালারের একজোড়া অপালাইন, যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা পড়বে সাত হাজার টাকা। তারপর আমাদের কাছে রয়েছে রেড হেড অপালাইনের একটা পেয়ার, এখানে এটাও সম্ভবত ডিম দিয়ে দিবে। আমাদের এখানে প্রচুর পরিমাণে ইঁদুর আছে, যার কারণে অনেক পাখি লেট করতেছে ডিম দিতে, আসলে আপনারা দেখতে পারবেন। এটা সাড়ে চার হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, যারা নিতে চান যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন, এবং আরও অনেক কালেকশনের পাখি আমাদের কাছে রয়েছে যেগুলো আমরা দেখাইতে পারিনি ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে। তো যারা আমাদের কাছ থেকে পাখি কালেকশন করতে চান আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে বাকি ইয়েগুলো জেনে নেবেন, বাকি প্রসেসরগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।